কৃষ, রানী আর বলাইয়ের কাল রাত্রি থেকে চিন্তার অন্ত নেই, কারণ টুনিকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
কোথায় যে গেল টুনিটা কে জানে।
সত্যি বাবা, আমাদের যে চিন্তা হচ্ছে ওর কি কিছুই মনে হচ্ছে না?
কাল সকাল থেকে গেছে তো গেছে, রাত্রিতেও ফিরল না।
ও ভালো আছে তো? কোনো বিপদ হয়নি তো ওর?
সেটাই তো বুঝতে পারছি না। কেউ ধরে নিয়ে গেলে ওকে ফিরে পাবো কি করে?
এই দেখ, পাখিটা কেমন অদ্ভুত দেখতে না?
কই গো?
ওই যে, ও ওই গাছটার ওপরের ডালে, পাতার ফাঁকে দেখ, বেগুনি রঙের পাখি, হলুদ রঙের চোখ।
সত্যি কেমন অদ্ভুত দেখতে। চল তো পাখিটাকে ধরি।
এই পাখি, এই পাখি, দাঁড়াও বলছি, ছোলা খেতে দেব, একবার দাঁড়াও।
এই পাখিটাকে যদি একবার ধরতে পারি তাহলে ওকে বাড়ি নিয়ে যাব। টুনির সাথে খেলা করবে ও।
ওই দেখ, পাখিটা ওই নিচু ডালটায় বসেছে।
আমি টুনির খবর জানি,
মানে তুমি কথা বলতে পারো? আচ্ছা, কোথায় আছে টুনি? বলো আমাদের, বলো পাখি।
সময় মতো ঠিক জানতে পারবে।
দেখ কৃষ, এই দিকটা কেমন যেন ফাঁকা ফাঁকা, এই দিকটায় আমরা তো আসি না।
আমরা মনে হয় এই পাখিটার পিছু পিছু অনেকটাই গভীরে প্রবেশ করে ফেলেছি।
এবার কি হবে? পথ চিনে ফিরতে পারবো তো?
টুনি থাকলে সব থেকে ভালো হতো।
এসো এসো বাছারা, তোমাদের জন্যই তো আমি এতদিন পথ চেয়ে বসে আছি।
আমাদের জন্য?
হ্যাঁ, তুমি হলে কৃষ, তুমি বলাই, আর তোমার নাম রানী। কি ঠিক বললাম তো?
আপনি আমাদের নাম জানলেন কি করে?
আমি আরো অনেক কিছু জানি।
যেমন?
আজ সকাল থেকে বলাইয়ের মায়ের শরীরটা ভালো নেই। বলাই, তুমি মায়ের কাছে ফিরে যাও, তোমার ওনার কাছে থাকাটা দরকার।
আমি যখন সকালে এলাম তখন তো মা দিব্যি সুস্থ ছিল, এখন আবার জ্বর এলো কি করে?
দেখো বাবা, আমি যা দেখতে পাচ্ছি তাই বললাম।
তবে আমার সম্পর্কে কিছু বলুন।
তুমি হলে বাবা মায়ের একমাত্র আদরের মেয়ে। কাল থেকে টুনির চিন্তায় ঘুম নেই তোমাদের। ও যে খুব আঘাত পেয়েছে ডানায়, জঙ্গলে পড়ে আছে। যাও, ওকে ঘরে নিয়ে গিয়ে সুস্থ করে তোলো।
আপনি টুনির কথা জানলেন কি করে? তবে আমার সম্পর্কেও কিছু বলুন।
তোমার জন্য তো স্বর্ণকুমার অপেক্ষায় আছে।
স্বর্ণকুমার? সে আবার কে? আমি তো তাকে চিনি না। আর আমার জন্যই বা কেন অপেক্ষা করে আছে সে?
সময় মতন সব জানতে পারবে। যাও, তোমরা এখন আর দেরি করো না, ফিরে যাও, যাও।
সাধু বাবার কথা পুরোপুরি বিশ্বাসও হচ্ছে না, আবার ফেলতেও পারছি না। মহা সমস্যায় পড়লাম তো। কেন যে ওই অদ্ভুত পাখির পিছু নিলাম, এখন সেটাই আফসোস হচ্ছে।
আচ্ছা, ওই সাধু বাবার কথা যদি সত্যি হয় তবে
কি জানি, কিন্তু বলাই তো বলল সকাল অবধি কাকিমা সুস্থই ছিল। তবে সাধু বাবা কেন বলল জ্বরে কাবু?
সেটাই তো আমিও বুঝতে পারছি না। তাহলে আগে জঙ্গলে ঢুকে টুনিকে খুঁজে দেখলে কেমন হয়? দেখি সাধু বাবার কথা সত্যি কিনা।
তাহলে চল আবার খুঁজি টুনিকে।
বলাই দাদা, কৃষ দাদা, তাড়াতাড়ি এসো।
এই টুনি, তুই এখানে কি করে এলি? আর তোর ডানায় এত চোট লাগলো কি করে?
কাল যখন জঙ্গলে এসেছিলাম তখন একটা বাজ পাখি তাড়া করেছিল, গাছের ডালে ধাক্কা খেয়ে পড়ে যাই। ডানায় খুব ব্যথা, তাই তো উঠতে পারছি না। তোমাদের সাথে আবার দেখা হবে আমি সেই আশাই ছেড়ে দিয়েছিলাম। ভেবেছিলাম তোমরা কোনোদিনও আমাকে আর খুঁজে পাবে না। কি ভাগ্যে সাধু বাবা বললেন, নইলে তোকে তো খুঁজেই পেতাম না আমরা।
তাহলে কি সাধু বাবা সব ঠিক বলেছেন? বলাই, তবে কি কাকিমারও সত্যিই জ্বর এসেছে?
তোরা টুনিকে নিয়ে চিকিৎসা কর, আমি না হয় মায়ের কাছে যাই।
বলাই, তোর কোনো দরকার হলে আমাদের বলিস কিন্তু।
চিন্তা করিস না, আমি প্রয়োজন হলে নিশ্চয়ই খবর দেব।
এখন কতদিন চুপটি করে থাকবে কিন্তু, কোথাও যাবি না তুই।
ঠিক বলেছিস, এতটা ব্যথা লেগেছে সারতে সময় নেবে। রানী, তুইও বাড়ি ফিরে যা, তোর মাও তো অপেক্ষা করছে।
ওমা, তোমার গা যে জ্বরে পুড়ে যাচ্ছে। তুমি শুয়ে থাকো, আমি মাথায় জলপট্টি দিয়ে দিই। ঘরের যা কাজ বাকি আছে আমি করব, তুমি কিন্তু একদম নড়বে না।
আমি তো ভেবেছিলাম আমায় এই জ্বর গায়ে একাই থাকতে হবে।
না মা, এক সাধু বাবা বলল যে তোমার জ্বর, আমি যেন তাড়াতাড়ি বাড়ি ফিরে যাই। আর কথা বলো না, তুমি চোখ বন্ধ করে শুয়ে থাকো।
বলাই, বলাই, কি রে বলাই, কাকিমা কেমন আছে এখন?
আগের থেকে ভালো আছে রে। কালকে এসে দেখি মায়ের গা জ্বরে পুড়ে যাচ্ছে। আমি জলপট্টি দেওয়াতে এখন কমেছে, তবে খুব দুর্বল হয়ে পড়েছে।
তোর কি কোনো সাহায্য লাগবে বলাই? রানী টুনির খেয়াল রাখছে, তাই আমি তোর কাছে এলাম।
একটু বাজারে যাব, যাবি তুই?
হ্যাঁ, নিশ্চয়ই যাব, চল। সাধু বাবার সব কথাই তো মিলে গেল। টুনির জন্য যা বলল সেটা মিলে গেল, বলাইয়ের জন্য যেটা বলল সেটাও মিলে গেল। কিন্তু এই স্বর্ণকুমারকে, সে আমার অপেক্ষা করছে কেন সেটা তো বুঝলাম না। কোথায় পাবো তাকে? শোন বাবা, কাল গোপালের পুজো, তাই আমি ঘর পরিষ্কার করছি। তুই আমায় কাল সকালবেলায় বাজার থেকে ফল, মিষ্টি আর মালা এনে দিস মনে করে। আচ্ছা মা, এনে দেব।
পরদিন সকালে মায়ের কথা মতো ফল মিষ্টি নিয়ে আসে, কিন্তু অদ্ভুত ব্যাপার, বাজারে কোথাও ফুল মালা কিচ্ছু নেই। মহা সমস্যায় পড়েছে কৃষ। পুজো কিভাবে হবে তাহলে?
ও মা, অনেক খুঁজলাম গো, ফুল মালা কোথাও নেই। ফুল মালা না হলে পুজো কেমন করে করব বলতো? তাহলে তুই একটা কাজ কর, না হয় জঙ্গল থেকে কিছু ফুল আর তুলসী পাতা এনে দে, আমি মালা গেঁথে পরিয়ে দেব ঠাকুরকে। বেশ, তবে আমি এখনই গিয়ে জঙ্গল থেকে ফুল নিয়ে আসছি। এই রে, এবার কি হবে? বিশাল ঝড় উঠেছে তো, কোথায় গিয়ে একটু আশ্রয় পাবো? তার উপর এত ঝড় বৃষ্টিতে আমি পথ হারিয়ে ফেলেছি। ওদিকে মা আমার জন্য বাড়িতে অপেক্ষা করছে, এদিকে আমার প্রচন্ড খিদেও পেয়েছে, তাতে পথ হারিয়ে ফেলেছি। কি করি এখন?
এই জঙ্গলে এর আগে তো এমন পোড়া বাড়ি দেখিনি, কোথা থেকে এলো এই বাড়ি? যাক, আপাতত এখানেই আশ্রয় নিই। ঝড় বৃষ্টি থামলে না হয় ফেরার পথ খুঁজব। কি অন্ধকার রে বাবা, ভালো করে তো কিছু দেখতেই পাচ্ছি না। কি ধুলো চারিদিকে, কিন্তু ভেতরটা বেশ সাজানো, কেউ হয়তো থাকতো আগে। আহ, এই বাড়িতে তো কেউ নেই মনে হচ্ছে। তাহলে এত সুন্দর খাবারের গন্ধ কোথা থেকে আসছে? আরে এত খাবার, কিন্তু কে রাখলো? কার খাবার? যারই হোক না কেন, আগে আমি দুটো খাই। এই ছেঁড়া মাদুরেই একটু ঘুমিয়ে নিই, শরীরটা ক্লান্ত লাগছে।
কৃষ, কৃষ, বলেছিলাম না তোমার অপেক্ষায় এখানেই আছে স্বর্ণকুমার। ছাদের চিলেকোঠার ঘরের দিকে যাও, দেখবে একটা সোনার মূর্তি আছে, সেই হল স্বর্ণকুমার। বাগানের মাঝে যে ফোয়ারা আছে তার পাশে আছে পেতলের কলসি, আর তার মধ্যে রাখা আছে রূপোর কাঠি। সেই রূপোর কাঠি এনে ছুঁইয়ে দাও স্বর্ণকুমারের মাথায়, দেখবে ও প্রাণ ফিরে পাবে।
তাহলে কি এই সেই স্বর্ণকুমার যে আমার জন্য অপেক্ষা করছে? তাহলে তো ওর জন্য রূপোর কাঠি খুঁজে আনতে হবে আমায়। এক্ষুনি যাচ্ছি আমি বন্ধু। আরে সত্যি তো, এর মধ্যে একটা রূপোর কাঠি রয়েছে।
আর সেই রূপোর কাঠিটা নিয়ে চলে আসে চিলেকোঠার ঘরে। ফিরে এসে স্বর্ণকুমারের মাথায় ছুঁইয়ে দেয় সেই কাঠি। সঙ্গে সঙ্গে প্রাণ ফিরে পায় স্বর্ণকুমার।
কে তুমি? তোমার জন্যই এতদিন পর আমি প্রাণ ফিরে পেলাম।
আমি কৃষ, গোবিন্দপুরে বাড়ি। কিন্তু তুমি কে?
আমি স্বর্ণকুমার, আমার বাড়ি সোনার গাঁয়ে, রাজার পুত্র আমি। এক রাক্ষসের মায়ায় বন্দী হয়েছিলাম এখানে। আজ তোমার জন্য আবার প্রাণ ফিরে পেয়েছি আমি।
বাবাকে একজন সাধু বলেছিলেন যে আমার বয়সী এক বালক আমায় উদ্ধার করতে পারবে। আজ তোমার হাতে সেই কাজ সম্পন্ন হলো।
তুমি মূর্তি হয়েছিলে, তবে এত খাবার কার জন্য রাখা?
একজন সাধু এসে নিত্য খাবার রেখে যেতেন, সেই দিব্য খাবার থেকেই পুষ্টি পেতাম আমি। তিনিই হয়তো তোমাকে এখানে পাঠিয়েছেন।
তবে এবার আমি ফিরে যাই বন্ধু, আমার মা যে বাড়িতে অপেক্ষা করছে।
আমি যখন প্রাণ ফিরে পেয়েছি, আমার ঘোড়াও নিশ্চয়ই প্রাণ ফিরে পেয়েছে। আমি ঘোড়ায় করে পৌঁছে দেব তোমায়।
না না বন্ধু, তুমি তোমার ঘোড়া নিয়ে দেশে ফিরে যাও, আমায় ফুল নিয়ে বাড়ি যেতে হবে। এবার তবে আমি আসি।